নমস্কার বন্ধুরা, এস এস দাস কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারাও ভালো আছেন, আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আজ নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও।
আজ নিয়ে চলে এসেছি পান্তা ভাতের শরবত। এই পান্তা ভাতের শরবত খেলে পেট অনেকক্ষণ ভরা থাকে, খিদে কম পায়, শরীর সুস্থ থাকে, শান্ত থাকে এবং গরমের লুটা লাগে না। আমরা যারা প্রত্যেকদিন সকাল হলেই বাড়ির বাইরে বেরিয়ে যাই, রোদে কাজ করতে হয়, তাদের জন্য এই পান্তা ভাতের শরবত খুবই উপকারী। সকালবেলা বেরোনোর সময় অবশ্যই যদি এক গ্লাস পান্তা ভাতের শরবত খেয়ে বেরোন, তা সারাদিন পেট ভরা থাকে, শরীর সুস্থ থাকে, শান্ত থাকে, আর গরমের লুটাও লাগে না। পান্তা ভাতটাতে আমি রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম, একটু লবণ দিয়ে ফ্রিজে ভরে রেখেছিলাম। এখন জলটা থেকে ভাতটা আলাদা করে নিয়ে একটা মিক্সি জারে নিয়ে নিলাম। দিয়ে দিলাম ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো। এই জিরেটা কোনো কিছু মেশানো নেই, শুধু জিরে গুঁড়ো। দিয়ে দিলাম ওয়ান টিস্পুন আমচুর। আমচুর দিলে একটু টক টক লাগবে, ভালো লাগবে। দিয়ে দিলাম ওয়ান টিস্পুন বিট লবণ, আর দিয়ে দেবো একশো গ্রামের মতন টক দই। এই গরমে টক দই খাওয়া খুব ভালো, তাই শরবতের সাথে অবশ্যই একটু করে টক দই খাওয়ার চেষ্টা করবেন। দিয়ে দেবো চারটে ছোটো এলাচ, মুখগুলো একটু ছাড়িয়ে। দিয়ে দেবো ওয়ান টিস্পুনেরও কম জোয়ান। জোয়ান দিলে টেস্টটা আরও বেশি ভালো লাগে। এবার এটাকে পেস্ট করে নিয়ে এসেছি। নিয়ে নেবো একটা পাত্র, তার মধ্যে পেস্টটাকে ঢেলে নেব। এবার পান্তার জলটা আমি ফেলে দিইনি, এই পান্তার জলটা দিয়েই মিক্সির জারটাকে ধুয়ে নিয়ে নেব। পান্তার জলটা খাওয়া খুব ভালো, এতে লু লাগে না। পান্তার জলটা দিয়ে ভালোভাবে মিক্সির জারটাকে ধুয়ে নিলাম। এখানে বলে রাখি বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হবার জন্য এবং আমাকে একটু সাপোর্ট করার জন্য। দেখুন, এইভাবে ভালোভাবে গুলে নেব যাতে একটুও দানা না থাকে। এবার একটা পাতিলেবুর রস দিয়ে দেব। শরবত একটু টকটক হলে ভালো লাগে খেতে। দিয়ে দেবো হাফ টিস্পুনের মতন গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো দু চামচ চিনি। এবার সব উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো আর একটু জল। আমি এখানে আমার পরিমাণ মতন জল নিয়েছি, আপনারা আপনাদের পরিবারের সদস্য অনুযায়ী জলটা নেবেন। এবার খুব ভালোভাবে মিশ্রণটাকে নেড়ে নিয়ে একটা সার্ভিং গ্লাসের মধ্যে দিয়ে এবার পরিবেশন করুন। এই এক গ্লাস পান্তা ভাতের শরবত খেলে আপনার শরীর ঠান্ডা থাকবে, শান্ত থাকবে, গরমে লু লাগবে না, আপনি সুস্থ থাকবেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন।